Mymensinghe গারো পাহাড়ের পাদদেশে ধোবাউড়া উপজেলার সীমান্তে ঘিলাগরা এলাকায় মানুষ ভুগছে খাবার পানির সংকটে। তৃষ্ণা মেটাতে বা গৃহস্থলীর কাজে ব্যবহার করছে নদ নদী খাল বিলের পানি। এই সমস্যা চলছে যুগ যুগ ধরে। যমুনা টিভিতে এ নিয়ে সংবাদ প্রচার করলে তা সরকারের নজরে আসে। পানি সমস্যা সমাধানে অগ্রাধিকার ভিত্তিতে বরাদ্দ দেওয়া হয়েছে দুই কোটি টাকা। অপরদিকে এই দুর্ভোগের সংবাদ দেখে নিজস্ব ব্যবস্থাপনায় গভীর নলকূপ স্থাপন করে বাড়ি বাড়ি খাবারের পানির লাইন তৈরি করেছেন একজন বিএনপি নেতাও। খাবার পানি সমস্যার সমাধানে খুশিতে আত্মহারা বাসিন্দারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নিজ গ্রামে সুপেয় পানির এমন ব্যবস্থা জীবনে প্রথম দেখলেন ঘিলাগড়া গ্রামের বাসিন্দা অসতিপর সোনাবানু। টলটলে পরিষ্কার পানি দেখে খুশিতে আত্মহারা তিনি।
গাঙ্গত এটাই বাবা ওইলে হানি নিগড়িলে একটু একটু আন্না আন্না বাবা খাই।
নলকূপ স্থাপনের পর এ যেন রীতিমতো উৎসবের দিন। স্মরণীয় করে রাখতে আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের। ছেলে বুড়ো সবাই এসেছে দেখতে।
আগে আমরা খালে বিলে উজু করছি, এখন এই জায়গায় একটা মোটর হয়েছে, খুব ভালো পানি হয়েছে। এখন আমরা নমাজ উজু করতেন, খুব ভালো হয়েছে।
আমাদের একটা একটা মোটর দিছে, আমরা অনেক লোকের আমরা পানি খাইতেছি, আমরা আমরা খাইয়াম, আমরা তার লেগে দোয়া করবাম।
এইটার উপকার পাইছি আমরা, যেমন তো কল দেওয়া হয়েছে মোটর, এটাও সাহায্য পাইছি আমরা।
গারো পাহাড়ের পাদদেশে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায় সীমান্তবর্তী দশটি গ্রামের মানুষ বছরের পর বছর পান করছেন নদী নালা, খাল বিল ও বৃষ্টির পানি। অবহেলিত জনপদে খাবারের পানি সংকটের খবর তুলে ধরে Jamuna Television. জেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে। দ্রুত সময় দুই কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। শুরু হবে গভীর নলকূপ স্থাপনের কাজ।
শুষ্ক মৌসুমে পানির সমস্যা দেখা দেয়, তো স্থানীয়ভাবে আমরা সেটি কর্তৃপক্ষকে জানালে কর্তৃপক্ষ আমাদের এই ধোবাউড়া এবং হালুয়াঘাটের জন্য স্পেশাল বরাদ্দ দিয়েছে। তো এই বরাদ্দের দরপত্র আহ্বান করা হয়েছে এবং কার্যাদেশ প্রদান করা হয়েছে।
এদিকে ব্যক্তি উদ্যোগে পাইপলাইনের মাধ্যমে খাবার পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন স্থানীয় এক রাজনীতিবিদ।
আমরা প্রায় এক মাস চেষ্টা করার পরে এইখানে মিস্ত্রি পাওয়া যায় না। আমরা Mymensingh থেকে মিস্ত্রির ব্যবস্থা করেছি, তারাও পারবে না। ঢাকার থেকে কিছু লোক আনতে হয়েছে। আমরা আমরা এখানে কিছু বোরিং করলেই পাথর পড়ে যায়। আমরা এটা অবশেষে আল্লাহর রহমতে আমরা এই পানির ব্যবস্থাটা করতে পেরেছি।
সরকারি ও ব্যক্তি পর্যায়ের এই উদ্যোগের ফলে প্রত্যন্ত এই এলাকার জীবনমান উন্নত হবে বলছেন স্থানীয়রা। Hussain Shahid, Jamuna news, Mymensingh.